আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, মার্চ মাসের 21 তারিখ। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কেন আগে থেকেই টাকার রেট জানবেন? কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর 20,000, 50,000, 1 লক্ষ টাকার যে লিমিটেড অ্যামাউন্ট, এটি থেকে বাঁচা বা কীভাবে আরও বেশি টাকা পাওয়া তার ধারণা নেওয়ার জন্য ফরেন কারেন্সির তথ্যটি জানলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। সর্বশেষ আপডেট অনুযায়ী 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে যে কোনো মুহূর্তে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে কমতেও পারে, বাড়তেও পারে। আবার গ্রাহকও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যেই কারণেই টাকা রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ টাকার রেট পেতে এবং বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে সেখান থেকে কীভাবে বেশি টাকা পাওয়া যায়। আর আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার যে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে গোল্ডের দাম। কুয়েতের গোল্ডের দাম আন্তর্জাতিক রেকর্ড করেছে, যেটি 24 ক্যারেটের 1 গ্রাম 30 দিনার অতিক্রম করেছে, তেমনি 1 কেজির ক্ষেত্রেও সেটি 30,000 দিনার অতিক্রম করেছে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড আপনি কিনেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 7 দিনার 510 ফিলস দিয়ে, 12 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 5 দিনার দুঃখিত, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 520 ফিলস দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 17 দিনার 570 ফিলস দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 530 ফিলস দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 280 ফিলস দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 570 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 30 দিনার 30 ফিলসে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 30,030 দিনারে, এক তোলা পাচ্ছেন 334 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 892 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।